স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের কাছে একটা ভেন্ডির একটা রেসিপি নিয়ে এসেছে। দেখো, অনেকেই ভেন্ডি খেতে চায় না, ভেন্ডি যেহেতু হড়হড়ে হয় বা ভেন্ডি বাচ্চারা তো খেতেই চায় না, তো সবাই যাতে খেতে পারে সেই রকমভাবে ভেন্ডির একটা আইটেম আজকে কারিকুরির তরফ থেকে আনা হয়েছে। দেখো, এখানে আমি 200 গ্রাম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিটাকে আমি 1 ঘন্টা আগে জলে ভালো করে ভিজিয়ে রেখেছি, তারপরে ভালো করে ধুইয়ে এখানটায় নিয়েছি। এবার এই ভেন্ডিগুলোকে আমি একটু সাইজ করে নেব। দেখো, ভেন্ডিটাকে আমি এই রকম সাইজ করে নিয়েছি। এইভাবে আমি সমস্ত ভেন্ডিগুলোকে কেটে নেব। দেখো বন্ধুরা, আমি এইভাবে সমস্ত ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি। তো এখানে আমি এখন হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চা চামচ ধনে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ বেসন, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। দেখো, সমস্ত কিছু আমার এর মধ্যে ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে দেখো কিভাবে, দেখতে থাকো আমি কিভাবে এটাকে রান্না করি। বন্ধুরা, গ্যাস ওভেনে আমি গ্যাস ওভেনটাকে ধরিয়ে দিয়ে এখানে আমি একটা ছোট্ট কড়া বসিয়ে দিলাম। এবার এতে আমি একটু তেল ঢেলে দিচ্ছি পরিমাণ মতো। একটু তেলটা বেশিই লাগবে এটা করতে। দেখো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এই তেলে আমি অল্প অল্প করে এগুলো ছেড়ে দেব। আমার খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এইরকম লাল করে ভাজতে হবে। এই যে দেখো, আমি এটাকে ফেলছি, বেশ সুন্দর দেখো আওয়াজটা হচ্ছে, তার মানে বেশ মুচমুচে হয়েছে।
এইভাবে আমি বাকি সবগুলো ভেজে নেব। দেখো আমার লাস্ট ব্যাচটাও ভাজা হয়ে গেছে। এত সুন্দর ভাজা হয়েছে, ভাজার সঙ্গে সঙ্গে বাড়ির লোকেরা হাতে করে করে টুকটুক করে খেয়ে নিচ্ছে। দেখবে এইভাবে করলে খুব ভালো খায়। যারা ভেন্ডি না খায় তারাও খুব এইভাবে খেতে ভালোবাসবে। তোমরা এইভাবে করে খাইও, দেখবে ওরা বারবার খেতে চাইবে, বিশেষ করে বাড়ির ছোটরা। এবার আমি এটাকে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। হয়ে গেল বন্ধুরা আমার মজাদার ভেন্ডি ভাজা। এর সঙ্গে নানান মশলাও রয়েছে, সেটা তো তোমরা দেখলে। তো আমার এই ভিডিওটা যদি আজকে তোমাদের ভালো লেগে থাকে, আমার এই ভিডিওটাকে একটা লাইক করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আমি তোমাদের উত্তর দেব। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।